পৌষের শেষ প্রান্তিকে জেঁকে বসেছে শীত। ভোগান্তি বেড়েছে শ্রমজীবী, দিনমজুর আর ছিন্নমূল মানুষের। শীত উপেক্ষা করেও তাদের কাজে বের হতে হচ্ছে। কিছুটা ব্যাহত হচ্ছে চাষাবাদ, বাড়ছে ঠান্ডাজনিত রোগবালাই।
কুয়াশায় ঘেরা জড়সড় প্রকৃতি, ভীষণ ঘোলাটে ওই চাদর ভেদ করে সূর্য উকি দিলেও তাতে প্রখরতা মিলছে না। হাড় কাঁপানো শীতল অনুভূতি চারপাশে। পৌষের শেষ ভাগে প্রকৃতির এই মুগ্ধতা সবার জন্য নয়, বিশেষ করে যারা খুব ভোরে কাজে বের হন। একে তো শীতবস্ত্রের অভাব, তার উপর হিমেল হাওয়া, সব মিলিয়ে উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ের দরিদ্র কৃষক আর ছিন্নমূল মানুষের মরণদশা।
কম্বল টম্বল তো কিছুই নেই, আমরা তো কিছুই পাই না। দিনমজুরি লোক, চা বেচাই খাই। যে ঘটনা বলছেন এখানে মনে করেন আগে তো মনে করেন বেচা কিনা কুয়াশা ঠান্ডা ঠেলায় লোকজন বাইরে থেকে পারতেছে না এখন।
শীতের জন্য আলু খেতে যাওয়া খুব অসুবিধা। সকাল সকালে মনে করো শীতের জন্য যাওয়া যাচ্ছে না, গেম গম টম হাবি যাবি।
এখানে আমরা গরিব মানুষগুলো বসত বাড়ি করতেছি, জায়গা জমি নাই, কিছু নাই, আমাদের কম্বলও কেউ দেয় না, খোঁজও নেয় না কেউ।
এখন এই যে আলু সার বীজ দিতে হয়, টপ ড্রেসিং করতে হয়, ভুট্টা ফেলাইতে হয়, আবার কিছু কিছু আলু লাগা বাকি আছে, এগুলা হাল চাষ করতে হয়।
এবার এত ঠান্ডা পড়ছে, আগে ভাগে শীতের জন্য কোনো কাজ করতে পারতেছি না। বাচ্চা কাচ্চাকে নিয়ে ঘরে আছি, মাঠেও একটু কাজে কাম না করলে হয় না, মাঠেও নামতেছি।
তীব্র শীতে প্রায় কর্মহীন গোপালগঞ্জের চাষিরা। বোরো ধানের বীজতলা তৈরি আর জমিতে চারা রোপণ করতে পারছেন না তারা।
আমরা কৃষকরা এখন বর্তমান ঠান্ডার জ্বালায় আমরা যার জ্বালানে বাঁচার জ্বালায় ঘরে বসে রয়েছি।
জমিতে নামলে হাত পাও বরফ হয়ে যায়, বাতাসে তো বুক টুক একেবারে শিশির হয়ে যাচ্ছে।
ছেলে মেয়ে লেখাপড়া করতেছে, বুঝছেন, আমি একাই কামাই সুদ, ভাড়া তো নাই, এই শীতে তো দায় ঠেয়ে বার হয়েছি কাকু।
শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে রোগবালাই। শিশু আর বয়োবৃদ্ধদের ভুগতে হচ্ছে সবচেয়ে বেশি।
ও ঠান্ডা লাগছিল, ঠান্ডার কারণে সর্দি, কফ আর ডায়রিয়া হয়েছিল।
এখান থেকেও কিছু ওষুধ দেয়, একটা ইঞ্জেকশন দেয় এখান থেকে অ্যান্টিবায়োটিক, আর বাহির থেকেও কিছু ওষুধ কিনে আনা লাগে।
ঠান্ডায় ডায়রিয়া এবং শ্বাসকষ্টজনিত রোগ বেড়ে যায়, সেগুলোর ব্যাপারে আমরা আগে অ্যালার্ট থাকবো এবং আক্রান্ত হওয়া মাত্রই আমরা চিকিৎসকের শরণাপন্ন হব।
বাইরে যদি একান্ত বেরোতে হয় সে মাস্ক পরে, এবং ধুলে বলা যেহেতু বেড়ে যায়, ধুলে বলা থেকে দূরে থাকতে হবে, কারণ এই সব কারণে অ্যালার্জির একটা মানে অ্যালার্জিক প্রবলেমগুলো বেশি দেখা যায়।
শীতের তীব্রতা বাড়ায় চাহিদা বেড়েছে শীতবস্ত্রের। নতুন বা পুরনো কাপড় কিনতে দোকানগুলোয় ভিড় করছে শীতার্ত মানুষ। Sabrina Liza, Jamuna news.